কালিয়াচকে ভয়াবহ সড়ক দুর্ঘটনা নিহত দুই এবং আহত চারজন মালদার দিক থেকে কালিয়াচক গ্রামে রুটে জালালপুর ডাঙ্গা পেরিয়ে ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা প্রত্যক্ষদর্শীদের দাবি দ্রুত গতিতে আসা একটি মারুতি গাড়ি পেছন দিক থেকে ধাক্কা মারি একটি টোটোকে ন্যাশনাল হাইওয়েতে টোটোর বাড়াবাড়ি প্রায় প্রতিনিয়ত দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে যদিও আইনত জাতীয় সড়কে টোটো চলাচল নিষিদ্ধ তবুও দিন দিন বাড়ছে টোটোর দাপট দুর্ঘটনার সময় টোটোতে ছিলেন চালক সহ তিনজন যাত্রী ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের নিহতরা সুজাপুরের এবং বামন গ্রামের বাসিন্দা গুরুতর দুই যাত্রী আশঙ্কাজনক অবস্থায় তাদের মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়েছে আহতরা সকলেই সুজাপুর এলাকার বাসিন্দা অন্যদিকে মারুতি গাড়ির ভেতরে থাকা ব্যক্তিরাও আহত হন তাদের কাছ থেকে জাত দ্রব্য উদ্ধার করেছে পুলিশ স্থানীয়দের অভিযোগ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানোর ফলেই এই দুর্ঘটনা ঘটেছে ঘটনার খবর পেয়ে কালিয়াজক থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিউরো রিপোর্ট নিউজ হান্ট টিভি বলতে কি হয়েছে অ্যাক্সিডেন্ট কোথায় ডাঙা জালালপুরের পিছনে লোক ছিল না জানা গেছে লোকটা ছিল বর্মত্ত চানপাড়ার কবরস্থানের কাশকার লোকটা আমাদের গ্রামেরই কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট একলাเมসে মালুদিকারের আগে মালুদিকার মেরে এরকম বুড়ি করে দিয়েছে লোক লোকগুলো বেঁচে নেই আমি ওখানে দাঁড়িয়েছিলাম ঠিক আছে একটা আওয়াজ হলো আওয়াজ বাদ সামনে টোটো ছিল যিনি मारे দিয়েছিল ঠিক আছে মানে এখান থেকে গিয়ে গেছে लीजिए ওই মালুদা মেরে ওই বুড়া টোটো লাগিয়ে নাগে পড়ে আছে ঠিক আছে পরেcodon মারা গেছে মাঝে মারা তো সময় সময় টোটো ছিল কজন ছিল চারজন ছিল কোথাকার লোক মারা গেছে কিছু জানা গেছে আপনার এখানকার বললে এই বড় আর বাবুগা গ্রামে মেয়ে হলো চলো যাচ্ছিলো ডাক্তার ডাকাত কলকাতায় ইন্ডি সিটি ছিল কলের সময় দুর্ঘটনা ঘটেছে ছটা আপনার নাম আব্দুল মতি শেখ কি বলবেন এরকম দুর্ঘটনাতে কি বলবেন সমাজ চাও যে গাড়িতে দাদা দারু পাওয়া হয়েছে ট্যাবলেট পাওয়া হয়েছে সব তো পাবলিক দেখলো তো মানে মালতী ফ্যানে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে সে গাড়িতে ট্রেন পেয়ে বোতল পাওয়া গেছে একদম পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল তার সাথে সে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা সত্তর পঁচাত্তর সত্তর পঁচাত্তর মিটার পর্যন্ত নিয়ে গেছে ছেলে সত্তর পঁচাত্তর দুটা স্টুডেন্ট আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট অত সঠিক বলতে পারবো না তো শুনলাম তিন চারটে বরুমোত্তরের আর দুটো বাবুন গ্রামের গেছে আপনার কে হয় ওটা আমার শাশুড়ি হয় জি আপনার নাম হশিকুল শেখ